অনেকেই জানতে চাইছেন 786-র নাকি লাখ টাকায় দাম চলে গেছে। তো আপনাদেরকে সঠিক দাম জানাবো আজকে। তার আগে আপনাদেরকে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে বেল আইকনটা মেরে রাখুন। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে বলছি, আমার চ্যানেলটিকে একটা লাইক আর শেয়ার করে রাখবেন। তো চলেন আজকে 10 টাকার নোটের ব্যাপারে, 786 নোটের ব্যাপারে আপনাদেরকে বলি।
আপনাদের দেখছি 786 নিয়ে আপনাদের অনেক মাথা ঘামা হয়ে গেছে। তো আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি, দেখেন এই 10 টাকা নোটটা কিন্তু 786-র। তো 786-র যে নোটগুলো আপনারা ভাবছেন যে লাখ টাকা, 5 লাখ টাকা, 2 লাখ টাকা, 4 লাখ টাকা এরকম পেয়ে যাবেন, তো ভুল করবেন। সঠিক দামটা আমাদের কাছ থেকে জানুন, আর কোন নোটের কী দাম আছে সেগুলোও জানবেন। তো তার আগে আপনাদেরকে বলে দিই, আমার ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর না বুঝতে পারলে আবার সেই খ্যাপার মতন আমাকে সেই আবার ভাববেন যে আমি ভুলভাল কন্টেন্ট বানাচ্ছি। তো আপনাদেরকে আমি বলে দিই বারবার, ভালো করে ভিডিওটা দেখেন, স্কিপ না করে। তো এই 10 টাকা কয়েনের দাম আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার কেউ কেউ হয়তো জানে। তো আপনাদের সবাই যখন জানবে তাহলে কি যে এই নোটগুলো আর হাতছাড়া হবে না। তার আগে আপনারা জেনে রাখেন যে এই 786, যে 786 যে দেখেন, এই 786 786 যদি ডবল হতো তাহলেই এর একটা দাম পেত, মানে এর একটা দাম পেত। বন্ধুরা, যে 786 শুধু 786 আছে, এর কিন্তু কোনো দাম নেই। তাও আপনাদেরকে বলি, কিছু কিছু বায়ার আছে যে এগুলো শুধু শুধু নিজেদের কাছে রাখার জন্য 10 টাকার মানে নোট, এটা 20 টাকা হয়তো 50 টাকা দিয়ে একটা নোট কিনে রাখতে পারে। তা বলে ভাবিয়েন না যে এই কয়েনের কিন্তু অনেক দাম, আমি বারবার কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি। তারপরে আবার স্টার নোটের যে এই যে 10 টাকার নোটের স্টার দেখাচ্ছে অনেকে, তো এই যে 786 নোটটা অনেক গুজব বেরিয়ে গেছে, ওই মানে অনেক গুজব যে 786 নোটের নাকি অনেক দাম। তো আজকের ভিডিওটা আপনারা দেখে হয়তো বুঝতে পারলেন যে কত দাম না দাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইবটা দিয়ে যাবেন, তার সাথে বেল আইকনটাও মেরে যাবেন। তো আর যদি কোনো কয়েনের ব্যাপারে আপনাদের জানার থাকে তো কমেন্ট করে জানান, আমি তার রিপ্লাই দিয়ে আপনাদেরকে বলে দেবো যে কী কয়েনের কী দাম না দাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।